হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম নগরকান্দা থানা, চরভদ্রাসন ইউনিয়ন, ফরিদপুর জেলা। বন্ধুরা, এটা একটা চর এলাকা। ঠিক চরের মধ্যবর্তী স্থানে পদ্মা নদীর একটা শাখা, শাখার ঠিক পাড়ে সরকারি একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন। প্রাইমারি স্কুলটার নামটা হচ্ছে স্যাবুল্লা শিকদারের ডাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে পদ্মা নদীর একটা শাখা, শাখার ঠিক পাড়েই অবস্থিত। প্রচুর পরিমাণের বাতাস, সেই সাথে আছে পানির স্রোত। জেলে ভাইরা আপন মনে দেশীয় মাছগুলো সংগ্রহ করতেছে। এইটাই তাদের জীবিকা। অপর প্রান্তে আমাদের দিনমজুর কৃষক ভাইরা, তারা তাদের কৃষিকাজের কাজ করতে খুবই ব্যস্ত। এত স্রোত, এত পানির ঢেউ, তবুও থেমে নাই জেলে ভাইদের মাছ ধরার দৃশ্য। প্রতিটা মাছের যে ঝুড়িগুলা ওঠানো হচ্ছে, প্রত্যেকটা ঝুড়িতেই পর্যাপ্ত পরিমাণের দেশীয় ছোট মাছ। একটা ঝুড়িতে আমি চেক করেছিলাম, একটা ঝুড়িতে সর্বনিম্ন পাঁচ থেকে সাতটা দেশীয় মাছ উঠে এসেছে। এভাবে ঝুড়ি, পঞ্চান্নটা ঝুড়ি নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এভাবে খুঁটির মাধ্যমে জেলে ভাইরা ঠিক পানির নিচে রেখে দেয়। নির্দিষ্ট সময়ের মধ্যেই এটা আবার তোলা হয়। জেলে ভাইদের মাছ ধরার নৌকা।
বন্ধুরা, আরেক জেলে ভাই তিনি তার মাছ ধরার নৌকা মেরামত করার জন্য অনেকটাই ব্যস্ত। তবে কিছুক্ষণ তার এই মেরামত কাজগুলো দেখতেছিলাম এবং দেখতেছিলাম প্রচণ্ড পরিমাণের রোদের মধ্যে মাথার ঘাম পায়ে ফেলে জীবিতা জীবিকার তাগিদে ছোটা এই নৌকা খুব মনোযোগ সহকারে মেরামত করতেছেন। এছাড়াও রয়েছে নদীর ঠিক পাড় ঘেঁষেই তাদের মাছ ধরার ভেসাল। এত সুন্দর অপূর্ব দৃশ্য, আসলে একদম মন প্রাণ দুটি ভরে ওঠে। আপনি চাইলে আজই আসতে পারেন ঠিক এই চরভদ্রাসন পদ্মা নদীর একটা ছোট শাখা এর পাড়ে। পাড় দিয়ে আমাদের কৃষক ভাইরা তাদের পছন্দের সবজি, পাট, ভুট্টা ছাড়াও দেশীয় যত ধরনের সবজি আছে তারা আবাদ করে থাকেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি একটু। তবুও কমেন্টসের মাধ্যমে যদি আরও একটু জানান তাহলে আমি আপনাদের ঠিক মনের মতো সিনাপগুলো দেখাতে পারবো। আমাদের এই বাংলাদেশ নদীমাতৃক দেশ। আমাদের এই দেশে শতকরা আশি ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। নদী, পাখি, গাছ নিয়েই আমাদের এই দেশ, আমাদের এই জন্মভূমি।
গানেই তো আছে, জন্ম আমার ধন্য হয়ে মাগো, অমন করে অকুল হয়ে আমায় তুমি ডাকো। বন্ধুরা, কণ্ঠটা তেমন একটা ভালো না, তবুও একটু মনে চাইল আপনাদের শোনানোর জন্য। গান গাওয়ার অভ্যাসটা আমার মোটেই নাই, তবুও এই ভিডিওটা যখন করতে যাই তখন আমি হারিয়ে গিয়েছিলাম। কিভাবে এত কষ্ট করে জেলে ভাইরা আমাদের জন্য মাছ সংগ্রহ করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কতই না কষ্ট আমাদের জন্য করে, স্বয়ং আপনারাই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।